আপনার উদ্দেশ্যে আমার একটা সহজ প্রশ্ন আছে। আপনাকে আমি দুটো অপশান দিচ্ছি। প্রথম অপশান, আপনি আগামী এক বছরের জন্য টেস্ট দলে নিয়মিত খেলার সুযোগ পাবেন, এবং দ্বিতীয় অপশান, আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে এবং তার সঙ্গে একটা সিজনের জন্য আইপিএলে খেলার সুযোগ পাবেন। এবার বলুন, এই দুটো অপশানের মধ্যে আপনি কোনটা বেছে নেবেন? এক বছরের জন্য টেস্ট ক্রিকেট নাকি একটা সিজনের জন্য আইপিএল? একদম অনেস্ট অ্যান্সার দেবেন। দেখুন, কেউ যদি বলেন যে টেস্ট ক্রিকেট খেলা আইপিএল খেলার থেকে সহজ, তাহলে তার ক্রিকেট সম্পর্কে কোনো জ্ঞান নেই। আবার কেউ যদি বলেন যে আইপিএলকে বন্ধ করে দিলে সেটা ক্রিকেটের জন্যই মঙ্গলজনক হবে, তাহলে সে সাম্প্রতিক ক্রিকেটের সম্পর্কে খুব একটা বেশি খোঁজ খবরও কিন্তু রাখে না। তবে একটা কথা তো অস্বীকার করা যাবেই না, সেটা হলো আইপিএল চালু হওয়ার পর থেকে বিশ্ব ক্রিকেট সম্পূর্ণভাবে বদলে গেছে। কিন্তু ক্রিকেটের উপর এই আইপিএল কিভাবে এতটা প্রভাব ফেলছে, আইপিএল ঠিক কি কারণে এতটা প্রাধান্য পাচ্ছে সকলের কাছে, আজকের এই ভিডিওতে এই সবকিছু সম্পর্কেই আলোচনা করব। তো প্রথমেই যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো আইপিএল এর উৎপত্তিটা ঠিক কোন সময় হয়েছিল এবং কোন পরিস্থিতিতে এই আইপিএল শুরু হয়েছিল। প্রথমত ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে একটু ধন্যবাদ দিতে চাই, কারণ টি-20 ক্রিকেটটা তারাই সর্বপ্রথম এনেছিল। 2003 সালে যখন টি-20 ক্রিকেট আবিষ্কৃত হয়েছিল এবং সেই সময় বিসিসিআই কিন্তু এই টি-20 ফরম্যাটের এগেনস্টে ছিল, এটাও কিন্তু বলে রাখি, ঠিক আছে। কিন্তু তার সত্ত্বেও শেষ পর্যন্ত টি-20 ক্রিকেট চালু হয়েছিল, যেটা ক্রিকেটের জন্য খুব জরুরি ছিল। দেখুন, ক্রিকেটকে যদি বাকি স্পোর্টসের সাথে কম্পিটিশন করতে হতো, সবার আগে যেটা করতে হতো সেটা হলো সময়সীমা কমিয়ে আনা, দ্রুততা বাড়ানো। দেখুন, টি-20 ক্রিকেট চালু হওয়ার আগে টেস্ট ক্রিকেট হতো, যেটা 5 দিনের ম্যাচ, এবং ওডিআই ক্রিকেট যেটা 7 থেকে 8 ঘন্টার ম্যাচ, অর্থাৎ লম্বা সময় ধরে এই টেস্ট বা ওডিআই ক্রিকেট দেখতে হতো। আপনি বাকি আউটডোর স্পোর্টসগুলো দেখুন, ফুটবল মাত্র 2 ঘন্টার মধ্যে শেষ, টাই ব্রেকার নিয়ে ম্যাক্সিমাম 3 ঘন্টা। বা অন্যান্য যে সমস্ত আউটডোর স্পোর্টসগুলো রয়েছে, basketball, baseball, volleyball, hockey, ice hockey, বা আমেরিকার যে সমস্ত জনপ্রিয় স্পোর্টস ইভেন্টগুলো রয়েছে, NBA, NFL, এই সবকটা ম্যাচই কিন্তু দর্শকরা একটানা দেখতে পারে টিভির সামনে বসে বা ল্যাপটপের সামনে বসে বা ফোনের সামনে বসে। কিন্তু ওই ওডিআই ক্রিকেট বা টেস্ট একটানা দেখা পসিবল না, কিন্তু টি-20 ক্রিকেট আমরা সেটা দেখতে পারি। এমন অনেকেই আছেন যারা ম্যাচ চলাকালীন 1 সেকেন্ডের জন্য টিভির সামনে থেকে ওঠেন না, কিন্তু টেস্ট বা ওডিআইয়ের ক্ষেত্রে সেটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ টি-20 ক্রিকেটটা খুব দরকার ছিল ক্রিকেটকে বাঁচিয়ে রাখার জন্য, অন্যান্য স্পোর্টসের সাথে কম্পিট করার জন্য। গ্লোবালাইজেশন ব্যাপারটা আলাদা, ক্রিকেট কিভাবে সমস্ত দেশে ছড়িয়ে পড়বে সেটা আলাদা, এবং টি-20 ক্রিকেট আছে বলেই সেটা ছড়িয়ে পড়ছে, কিন্তু সেটা এক্ষেত্রে আলোচিত বিষয় নয়। কিন্তু টি-20 ক্রিকেট আসলেই দরকার ছিল এবং বিসিসিআই প্রথমে কিন্তু এই ফরম্যাটটাতে খুব একটা আগ্রহ প্রকাশ করেনি, এবং পরবর্তীকালে তারাই দেখেছে যে টি-20 ক্রিকেটের মধ্যে কিন্তু আসল রসদ লুকিয়ে আছে। যাই হোক, তো 2003 সালে প্রথম টি-20 ক্রিকেট চালু হয়েছিল এবং তারপর পরবর্তী কয়েক বছর ধীরে ধীরে চলছিল, কিন্তু সেরকম জনপ্রিয়তা পায়নি। কিন্তু 2007 সালে যখন টি-20 বিশ্বকাপ চালু হলো, তখন এটা জনপ্রিয়তার একদম তুঙ্গে পৌঁছালো এবং সেই টুর্নামেন্টে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর কয়েক মাসের মধ্যেই ভারতেই চালু হলো আইসিএল, ইন্ডিয়ান ক্রিকেট লিগ, সেটা ছিল বিশ্বের প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগ। এবার ব্যাপারটা হলো আইসিএল কোনো রকম স্বীকৃত টি-20 লিগ ছিল না, মানে আইসিসি বা বিসিসিআই দ্বারা অ্যাপ্রুভড লিগ এমনটা কিন্তু তারা ছিল না। এটা ওই জাস্ট অ্যামেচার ক্রিকেট লিগের মতো, যেমনটা ওই সেলিব্রিটি ক্রিকেট লিগ হয় বা বর্তমানে যে আইএসপিএল চলছে, ওরকম টাইপের অ্যামেচার লিগ। কিন্তু ওই একটা অ্যামেচার লিগই প্রচুর দর্শককে আকর্ষিত করেছিল ওই ম্যাচগুলো দেখার জন্য। ওখানে কিছু ইন্টারন্যাশনাল প্লেয়াররা আসতেন, কিছু ডোমেস্টিক প্লেয়াররা আসতেন এবং প্রথমবার ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের সাথে আনক্যাপ ক্রিকেটাররা একই সাথে একই মঞ্চে খেলার সুযোগ পেয়েছিলেন। এটা একটা নতুনত্ব ছিল এবং সেই টুর্নামেন্টটা ব্যাপক হিট হয়েছিল, এটুকুনি কিন্তু বলা যেতেই পারে। এবং কপিল দেবের মতন প্লেয়ার যখন এই টুর্নামেন্টের সাথে যুক্ত ছিলেন, স্বাভাবিকভাবেই কিছু তো মানুষ দেখবেনই, তাই না? এবং টুর্নামেন্টটা আসলেই হিট হয়েছিল। এবার বিসিসিআই দেখতে পেল যে আইসিএল মানুষ কিন্তু প্রবলভাবে দেখছে, কিন্তু তাদের কোনো লাভ হচ্ছে না, তাদের অর্থ উপার্জন হচ্ছে না, কারণ তারা স্বীকৃতি দেয়নি টুর্নামেন্টটাকে। এইরকম পরিস্থিতিতে বিসিসিআই চালু করলো আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। দুটো উদ্দেশ্য ছিল, প্রথমত আইসিএল এর মার্কেটটাকে ডাউন করা এবং দ্বিতীয়ত নিজেদের একটা পরিচিতি পাওয়া এবং বিশ্ব ক্রিকেটে সেটাকে ছড়িয়ে দেওয়া। তারা শুধুমাত্র আইপিএল চালু করলো এমনটাই নয়, তারা একই সঙ্গে এমনটা নিয়ম করলো যে যারা আইসিএল এ অংশ নেবে তারা পরবর্তীকালে আর আইপিএল খেলতে পারবে না। এবার আপনি বলুন, কোন ক্রিকেটার আছেন যারা নিজেদের কেরিয়ারটাকে পুরো রিস্কে পাঠিয়ে দেবেন এরকম একটা টুর্নামেন্টে অংশ নিয়ে? সুতরাং আইসিএল ধীরে ধীরে পপুলারিটি তাদের কমতে লাগলো এবং 2009-তে টুর্নামেন্ট পুরোপুরি বন্ধই হয়ে গেল। অপরদিকে আইপিএল এর পপুলারিটি দিনের পর দিন বাড়তে লাগলো। তৎকালীন আইপিএল কমিটির হেড যিনি ছিলেন ললিত মোদি, তিনি খুব ভালো মতনই পলিটিক্স বুঝতে পারতেন এবং তিনি জানতেন যে আইসিএল কে সবার আগে শেষ করতে হবে, কারণ আইপিএল কে দাঁড় করানোর জন্য তার কোনো কম্পিটিটর লিগ থাকা চলবে না। আইপিএল কে সর্বেসর্বা হওয়ার জন্য সমস্ত কম্পিটিশন সবার আগে ক্যান্সেল করতে হবে। That's it. এখান থেকেই শুরু হলো আইপিএল এর উত্থান। এবং শুধুমাত্র একটা র্যান্ডম টুর্নামেন্ট তারা শুরু করলো না, তারা সেই টুর্নামেন্টটাকে যতটা বড় এবং যতটা আকর্ষণীয় করে তোলা যায় ততটাই করলো। প্রথম আইপিএল এডিশনে বিশ্বের প্রায় সমস্ত বড় বড় তারকাকে নিয়ে আসা হলো এই টুর্নামেন্ট খেলার জন্য, প্রায় সমস্ত বড় বড় তারকা। তৎকালীন ভারতীয় দলে যে সমস্ত সুপারস্টার ছিলেন, সচিন, সেহবাগ, গাঙ্গুলি, দ্রাবিড়, কুম্বলে, ধোনি, যুবরাজ, হরভজন, অস্ট্রেলিয়া থেকে Ponting, Gilchrist, Hayden, Symonds, Warne, McGrath, Lee, South Africa থেকে স্মিথ, কালিস, পোলক, গিবস, শ্রীলঙ্কা থেকে মুরলীধরন, সাঙ্গাকারা, জয়সূরিয়া, মালিঙ্গা, চামিন্ডা ভাস, পাকিস্তান থেকে শাহিদ আফ্রিদি, মোহাম্মদ হাফিজ, ইউনিস খান, শোয়েব মালিক, শোয়েব আখতার। মানে এমন কোনো বড় তারকা ছিলেন না যারা হয়তো সেবারে টুর্নামেন্টে খেলেন। মানে আপনি ভাবুন, একই দলে সৌরভ এবং রিকি পন্টিং, মানে এমনটা ক্রিকেট বিশ্ব হয়তো কল্পনাও করতে পারেনি যে কলকাতার একই দলে সৌরভও খেলছেন, পন্টিংও খেলছেন, আবার বোলিং করতে আসছেন শোয়েব আখতার। মানে প্রথম মরশুমে এরকম একটা উচ্চতায় পৌঁছেছিল আইপিএল এবং তার সাথে আইপিএল এর অকশন। এই জিনিসগুলো সম্পূর্ণভাবে নতুন ছিল ক্রিকেটের জন্য এবং এই জিনিসগুলোই টুর্নামেন্টটাকে আরো বেশি করে আকর্ষণীয় করে তুলেছিল এবং প্রথম এডিশনেই টুর্নামেন্টটা সাকসেসফুল হয়েছিল। এবার একটা টুর্নামেন্ট তো চালু করা হলো, এবার আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোর সাথে এই ফ্রাঞ্চাইজি লিগের ডিফারেন্সটা কি হবে, এটা ছিল একটা সবচেয়ে বড় প্রশ্নের জায়গা। লোকে তো বিশ্বকাপও দেখে, লোকে আইপিএলে আলাদা কি খুঁজে পাবে? হ্যাঁ, একটা জিনিস অবশ্যই রয়েছে, সমস্ত আন্তর্জাতিক প্লেয়াররা একই দলে আসছেন, কিন্তু তার সঙ্গেও কিছুটা মশলা যোগ করতে হতো এবং ঠিক সেই মশলার জায়গাটাই নিয়ে এলো বলিউড। একটা কথা বলা হয় যে ভারতে দুটো ধর্ম রয়েছে, একটা ক্রিকেট আর একটা বলিউড। মানে আমি ওই ধর্মের কথা বলছি না, মানে মানুষ দুটো জিনিস একদম মানে মনে প্রাণে ফলো করে, একটা ক্রিকেট আর একটা বলিউড। ক্রিকেট অলরেডি ছিল, যোগ করে দেওয়া হলো তার সঙ্গে বলিউডকে। বড় বড় সুপারস্টাররা যোগ দিলেন এই আইপিএল এর দলগুলোর সাথে। কলকাতা নাইট রাইডার্সকে কিনলেন শাহরুখ খান, তার সাথে জুহি চাওলা, পাঞ্জাবে প্রীতি জিন্টা, রাজস্থানে শিল্পা শেট্টি, দিল্লির দলের সাথে যোগ দিলেন অক্ষয় কুমার। এরকম বড় বড় তারকারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জুড়ে গেলেন আইপিএল এর সঙ্গে। ব্যাস, আর কি চাই? যখন বলিউড এবং ক্রিকেট একই সঙ্গে যুক্ত হবে তখন এন্টারটেনমেন্টের তো কোনো অভাব হবে না। এবং তার সঙ্গে চিয়ার লিডার, অ্যাডভার্টাইজমেন্ট, আলাদা করে ব্র্যান্ডিং, এই সমস্ত তো রয়েছে। সুতরাং সব মিলিয়ে আইপিএলকে এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হলো যেখান থেকে এই আইপিএলকে ফিরে তাকাতে হতো না। আইপিএল এর উত্থান কতটা দ্রুত হবে সেটা অবশ্যই আলোচিত বিষয় ছিল, কিন্তু এই জায়গা থেকে আইপিএল এর যে ডাউনফল সম্ভব নয় সেটা কিন্তু প্রথম সিজনে মোটামুটি ঠিকই করে দিয়েছিল আইপিএল কমিটি। এবার সমস্ত মঞ্চ তো তৈরি করে দেওয়া হলো, এবার আসল জিনিসটা তো তখনও বাকি ছিল, ক্রিকেট। এবং প্রথম ম্যাচেই সেটাও সুপারহিট। প্রথম ম্যাচে ব্রেন্ডন ম্যাককালাম 158 রানের একটা ঐতিহাসিক ইনিংস খেললেন। টি-20 ক্রিকেট দেখলো যে 20 ওভারের ম্যাচেও 150 রান করা যায়। 2008 সালের আগে পর্যন্ত প্রায় 5 বছর ধরে টি-20 ক্রিকেট চলছিল, কিন্তু কোনোদিনও 150 রান হয়নি। প্রথম 150 রান করলেন ব্রেন্ডন ম্যাককালাম, তাও আইপিএল এর প্রথম ম্যাচে। তখন ওডিআইতে 200 যতটা মুশকিল ছিল, টি-20তে হয়তো 150 রান ততটাই মুশকিল ছিল। যাই হোক, ম্যাককালাম প্রথম ম্যাচেই সেই মিথ পুরোপুরি ভেঙে দিল। দুর্দান্ত ইনিংস। এবং ম্যাকালামের ওই ইনিংসটা দেখার পর ক্রিকেট বিশ্ব বুঝতে পারলো যে এরকম বিশাল জয় শুধুমাত্র বড় দল ছোট দলের এগেনস্টেই পায় এমনটা নয়। কারণ যে আরসিবির এগেনস্টে কলকাতা এই বিশাল জয় পেয়েছিল 140 রানের প্রথম ম্যাচেই, সে আরসিবি দল কিন্তু মোটেই খুব একটা খারাপ দল ছিল না। প্রথম দিকে সত্যি কথা বলতে টি-20 ক্রিকেটে আপনি যদি 150 বা 160 রানও করতেন, সেই রান ডিফেন্ড করা কিন্তু খুব কঠিন হতো না এবং অনেকেই ওই রান তুলতে হিমশিমই খেয়ে যেত। সুতরাং ম্যাকালামের 158 বুঝিয়ে দিল একজনই যদি এরকম খেলতে পারেন তাহলে এই রানটা ভবিষ্যতে কোথায় গিয়ে থামতে পারে। সুতরাং ম্যাকালামের ওই ইনিংসটা কিন্তু টি-20 ক্রিকেটের একটা টার্নিং পয়েন্ট। যদি আইপিএল ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত ঘটনা কি এই প্রশ্নটা যদি করা হয় তাহলে কি উত্তর হবে? অনেকেই বলবেন যে সিএসকে এবং রাজস্থান এই দুটো দলকে যখন ব্যান করা হলো সেটাই সবচেয়ে কলঙ্কিত অধ্যায়, এবং হয়তো সেটাই।
2015 সালে এই ঘটনাটা ঘটেছিল। এবার ঠিক কি কারণের জন্য ব্যান করা হয়েছিল আপনারা কি জানেন? অনেকেই শুধু ফিক্সিং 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 বলেন। ফিক্সিং একটা কারণ ছিল, কিন্তু প্রধান কারণ ছিল কিন্তু বেটিং। এই যে দুটো দলকে ব্যান করা হয়েছিল তাদের দলের মালিক প্রত্যক্ষভাবে বেটিং এর সঙ্গে জড়িত ছিলেন, চেন্নাইয়ের গুরুনাথ মায়াপ্পান এবং রাজস্থানের রাজ কুন্দ্রা। সুতরাং ওনাররা এভাবে বেটিং এর সঙ্গে যুক্ত থাকছেন এমনটা কিন্তু ভারতের কোর্ট মেনে নিতে পারেনি। তারা সেই সময় এই দুটো দলকে ব্যান করে দিয়েছিল। ঠিক এই জায়গা থেকে উত্থান হলো ড্রিম ইলেভেনের, ভারতের সবচেয়ে বড় ফ্যান্টাসি অ্যাপ। আশা করি আপনাদের এই ফ্যান্টাসি অ্যাপ সম্পর্কে ধারণা আছে এবং এই ফ্যান্টাসি অ্যাপগুলোকে যে ক্যাটাগরির মধ্যে ফেলা হয় সেটা হলো গেম অফ স্কিল। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। দু ধরনের ক্যাটাগরি হয়, একটা হলো গেম অফ চান্স আর একটা হলো game of skill. Game of chance মানে আপনি এমনি একটা গেস করবেন, সেটা লাগলে লাগলো, না লাগলে না লাগলো, যেটাকে প্রত্যক্ষভাবে বলা হয় gambling. R game of skill যেটা, সেটা হলো এই ফ্যান্টাসি অ্যাপ বা বর্তমানে যে সমস্ত অনলাইন বেটিং অ্যাপগুলো রয়েছে, যেখানে আপনাকে স্কিল প্রয়োগ করতে হবে, যেখানে আপনাকে একটা টিম বানানোর জন্য বুঝতে হবে যে একে কি আমি রাখতে পারি, একে কি আমি ক্যাপ্টেন বানাবো, একে কি আমি ভাইস ক্যাপ্টেন বানাবো, একে কি আমি দলে রাখবো। এটা হলো গেম অফ স্কিল। এই তথ্যটা আমি এই কারণেই দিলাম কারণ একটা সময় এই ড্রিম ইলেভেনের এগেনস্টে একটা কেস ফাইল করা হয়েছিল, কিন্তু কোর্টের তরফ থেকে বলা হয় যে এটা হলো গেম অফ স্কিল এবং ড্রিম ইলেভেনকে পুরোপুরি ক্লিন চিট দিয়ে দেওয়া হয়। অর্থাৎ ড্রিম ইলেভেনের মতন যে কোনো ফ্যান্টাসি অ্যাপ এগুলো কিন্তু লিগাল। এরা কতটা রেভিনিউ জেনারেট করছে, কতটা ইনকাম করছে সে সম্পর্কে আলাদা করে আপনাদের বলতে হবে না, কারণ যে পরিমাণ ট্যাক্স কাটে এরা, সেই ট্যাক্স দিয়েই একটা যে কোনো টুর্নামেন্ট স্পন্সর করে দেওয়া যাবে এক মাসের মধ্যে। অর্থাৎ ঠিক যে মুহূর্তে বেটিং এর জন্য দুটো দল সাসপেন্ড হলো, ঠিক সেই মুহূর্তেই বেটিংকে অন্যভাবে রিপ্রেজেন্ট করে ফ্যান্টাসি অ্যাপের মাধ্যমে ব্যাপারটাকে নর্মালাইজ করে দেওয়া হলো এবং তারপর ধীরে ধীরে সেখান থেকে রেভিনিউ জেনারেট হওয়া শুরু করলো। এবং বর্তমানে ড্রিম ইলেভেনের যে প্রভাব আলাদা করে আর কি বলবো, ভারতীয় দলের জার্সি স্পন্সর তারা, একই সঙ্গে চারটে আইপিএল দলের জার্সি স্পন্সর তারা, কলকাতা, পাঞ্জাব, হায়দ্রাবাদ, গুজরাট। এবং এখান থেকে যে রেভিনিউ জেনারেট হচ্ছে সেটা যে আইসিসিতে পৌঁছাচ্ছে সেটা আপনারা তো আশা করি বুঝতেই পারছেন। অর্থাৎ ক্রিকেটকে বদলে দেওয়ার ক্ষেত্রে এই ফ্যান্টাসি অ্যাপগুলোর জনপ্রিয়তা অবশ্যই রয়েছে এবং সেটা কোথা থেকে শুরু হয়েছে? আইপিএল। নেক্সট পয়েন্ট, রিলায়েন্স জিওর আবির্ভাব। ভারতে যে জিও সিম রয়েছে তারা তাদের 4G launch করেছিল 2016 সালে সেপ্টেম্বর নাগাদ এবং তারা ভারতীয় জনতার জন্য একটা বিশাল বড় লোভনীয় জিনিস নিয়ে এসেছিল, ফ্রি ইন্টারনেট। জিও লঞ্চ করার পর প্রায় 6 মাসেরও বেশি সময় তারা কিন্তু ভারতীয় জনতার জন্য ফ্রি ইন্টারনেট চালু করেছিল, যেটা 2017 সালের মার্চ মাস পর্যন্ত, 31শে মার্চ পর্যন্ত চালু ছিল ফ্রি ইন্টারনেট। এবং বেশ কয়েক মাস কাস্টমাররা সেই ফ্রি নেট ইউজ করতে পেরেছিলেন এবং ঠিক আইপিএল শুরু হওয়ার কদিন আগে সেই ফ্রি ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো। জাস্ট ভাবুন, মানে জনতাকে একটা লোভনীয় জিনিস দেখানো, লোভ দেখানো, চলো ফ্রি ইন্টারনেট ইউজ করো, একটা মানে অ্যাডিক্টেড করে তোলা, সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড করে তোলা। ভারতে সোশ্যাল মিডিয়া ঠিক কোন সময় একদম পিক লেভেলে পৌঁছেছিল বলুন তো? যখন জিও লঞ্চ করেছিল, ঠিক আছে? গ্রামে গ্রামে তখন ফোন এবং তার সাথে ফ্রি ইন্টারনেট, এবং ঠিক আইপিএল এর আগেই এটা বন্ধ করে দেওয়া হলো। এবং আইপিএল শুরু হওয়ার পর তারা চালু করলো তাদের নতুন প্ল্যান, জিও ধন ধনাধন। আপনাদের মনে আছে 2017 সালে আইপিএল এর প্রায় প্রত্যেকটা দল, একমাত্র পাঞ্জাব বাদ দিয়ে বাকি 7টা দলই জিও ধন ধনাধনের প্রমোশন করেছিল এবং জিও এই 7টা দলের স্পন্সর ছিল। জাস্ট ভাবুন সিচুয়েশনটা। প্রথমে ফ্রি ইন্টারনেট, একদম জনতাকে পুরো একদম অ্যাডিক্টেড করে তোলা ফেসবুকের প্রতি, সোশ্যাল মিডিয়ার প্রতি, ইভেন খেলাধুলার প্রতি, এবং তারপরে আইপিএল শুরু হবে, ঠিক তার আগে ফ্রি ইন্টারনেট তুলে দিয়ে একটা প্ল্যান নিয়ে চলে আসা, একদম প্রি প্ল্যান্ড যাকে বলে। ঠিক ওই জায়গায় তারা আইপিএল দলগুলোকে স্পন্সর করা শুরু করলো এবং প্লেয়াররা প্রমোশনও করে দিলেন, দলগুলো প্রমোশনও করলো, জিওরও প্রমোশন বাড়লো এবং তারপর ধীরে ধীরে জিও তাদের রেভিনিউ জেনারেট করা শুরু করলো এবং সেটা শেষ পর্যন্ত ওই ঘুরে ফিরে ভারতীয় ক্রিকেটের হাত ধরে পৌঁছালো আইসিসির কাছে। অর্থাৎ এই সব কিছু আমি কিন্তু বলছি রেভিনিউয়ের দিক থেকে, টাকা আসল জিনিস তো টাকাতে। ক্রিকেট তো একটা খেলা, সেটা তো আমাদের ইমোশনের জায়গা, কিন্তু ক্রিকেটের বাণিজ্যিকরণটাও তো অবশ্যই দরকার, তাই না? সেটা কিন্তু ধীরে ধীরে প্রত্যেকবার ঘুরে ফিরে ভারতীয় ক্রিকেটের হাত ধরে আসছে আইসিসির কাছে এবং আইপিএল থেকেই এর সূত্রপাত হচ্ছে। এছাড়া আরো কিছু ছোটখাটো পয়েন্ট রয়েছে, যেমন আইপিএলে আমরা নতুন নতুন কিছু টেকনোলজি দেখছি, যেমন ওই নো বল, কোমরের হাইটের নো বল মাপার জন্য ঠিক কি টেকনোলজি ব্যবহার করতে হয়, বা বর্তমানে যেটা আইপিএলে দেখা যাচ্ছে হোয়াইট বল বা নো বলের জন্য কিন্তু রিভিউ করছেন প্লেয়াররা, রিভিউয়ের সিস্টেম। তো এগুলো ধীরে ধীরে আইপিএল এর থ্রু দিয়ে ছড়িয়ে পড়ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, যেটা অবশ্যই ক্রিকেটের জন্যই ভালো। এছাড়া আইপিএল এর মঞ্চে বেশ কিছু তরুণ ক্রিকেটার তারা নতুনভাবে উঠে আসছেন, যেটা ক্রিকেটের জন্য অবশ্যই ভালো। ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের সঙ্গে তারা একই সাথে খেলতে পারছেন, তারা আরো বেশি ডেভেলপ করছেন আইপিএল খেলার পর। এগুলো তো অবশ্যই ছোটখাটো পয়েন্ট রয়েছে। তবে এক্ষেত্রে অন্যান্য বোর্ডের সঙ্গে আইপিএল কমিটির যে একটা চুক্তি হয় সেই সম্পর্ক বোঝা কিন্তু ইম্পর্টেন্ট। অনেকেই বলেন বা ভাবেন যে অন্যান্য ক্রিকেট বোর্ড কেন আইপিএলে তাদের প্লেয়ার ছেড়ে দেয়, কেন অস্ট্রেলিয়া দিনের পর দিন প্লেয়ার ছেড়ে দিচ্ছে, কেন নিউজিল্যান্ড ছেড়ে দিচ্ছে, উইলিয়ামসন আইপিএল আসলেই চোট পেয়ে যাচ্ছেন, আইপিএল খেলতে গিয়ে চোট পাচ্ছেন, তা সত্ত্বেও তারা আইপিএল এর জন্য প্লেয়ার ছাড়ছে কেন? এতে তাদের কি লাভ? তাদের লাভটা এই জায়গাতেই, যখনই কোনো বিদেশি প্লেয়ারকে আইপিএল এর কোনো ফ্রাঞ্চাইজি নেয়, তখনই আইপিএল কমিটির তরফ থেকে সেই প্লেয়ার যত টাকাতে বিক্রি হন, সোল্ড প্রাইস যেটা, সেই সোল্ড প্রাইসের 20% সেই দেশের ক্রিকেট বোর্ডের কাছে পাঠিয়ে দেয় আইপিএল কমিটি। অস্ট্রেলিয়া বোর্ডের থেকে যে মুহূর্তে স্টার্ক এনওসি পেলেন, কলকাতাতে যোগ দিলেন, ঠিক সেই মুহূর্তে আইপিএল এর যে কমিটি রয়েছে, কলকাতা নয় কিন্তু আইপিএল এর যে কমিটি রয়েছে, তারা ওই 24.75 কোটি টাকার 20% অস্ট্রেলিয়া বোর্ডের কাছে পাঠিয়ে দিচ্ছে।
বুঝতে পারছেন? অর্থাৎ প্রত্যেকটা প্লেয়ারের সোল্ড প্রাইসের 20% যখন কোনো বোর্ড পাচ্ছে, তখন তারা কেন সেটা হাতছাড়া করবে? বিশেষ করে নিউজিল্যান্ডের মতো দল, যাদের বোর্ডের ব্র্যান্ড ভ্যালু খুব একটা বেশি নয়, যাদের নেট ওয়ার্থ খুব একটা বেশি নয়, তারা তো অবশ্যই চাইবে যে এরকমভাবে কিছু অর্থ আসুক। এবং এই কারণেই মিচেল স্যান্টনারের মতন প্লেয়ার যারা আইপিএলকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন জাতীয় দলের পরিবর্তে, তারা খুব সহজে এনওসি পেয়ে যাচ্ছেন, কারণ বোর্ডও তো কিছু লাভ করছে, তাই না? সুতরাং যারা বলেন আইপিএল টাকার খেলা, এটা কিন্তু ঠিক, আইপিএল টাকার খেলা, কিন্তু এই টাকাগুলো বাকি সবার জন্যই যে কতটা গুরুত্বপূর্ণ সেই জিনিসটা আশা করি আপনাদের বোঝাতে পারছি। এবং এই টাকার জন্যই কিন্তু এমন অনেক প্লেয়ার রয়েছেন যারা কোন লিগকে বেশি প্রায়োরিটি দেবো সেটাও কিন্তু খুব সহজেই ঠিক করে নিতে পারেন। যেমন একটা রিসেন্ট এক্সাম্পল দিচ্ছি, করবিন বস, তিনি প্রথমে পিএসএল এর সুযোগ পেয়েছিলেন, আইপিএল এ আনসোল্ড থাকার পর তিনি পিএসএল এর সুযোগ পেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে মুম্বাইয়ের একজন প্লেয়ার চোট পেয়ে গেলেন, যার জায়গায় করবিন বসকে তারা দলে নিতে চাইলো, তার কাছে একটা অফার গেছিল। ততদিনে তিনি কিন্তু পাকিস্তান সুপার লিগের একজন প্লেয়ার হয়ে উঠেছেন, কিন্তু করবিন বস দেখলেন আমি এখানে বেশি টাকা পাচ্ছি, এখানে বেশি স্কোপ, বেশি সুযোগ, বেশি এন্টারটেনমেন্ট, সুতরাং তিনি পিএসএল এর বদলে আইপিএলকেই প্রায়োরিটি দিলেন। এটা কিন্তু এই দেশের জন্য কমিটমেন্ট টাইপের ব্যাপার না, এখানে টাকা আছে আমার কাছে এবং কোথায় আমি বেশি টাকা পাচ্ছি সেটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। এবং হয়তো প্লেয়াররা মনে করছেন যে আইপিএল খেললেই তার যে ক্রিকেট কেরিয়ার সেটা আরো বেটার হয়ে উঠতে পারে, সেটা তারা ভবিষ্যতে কথা ভেবেই বলছেন বা হঠাৎ করে একটা বিশাল পরিমাণ অর্থ পেয়ে বলছেন, সেটা আমি জানি না, বাট এক্ষেত্রে আইপিএলকে অন্য যে কোনো লিগের থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সুতরাং এই এতগুলো আমি পয়েন্ট বললাম, যে পয়েন্টগুলো অবশ্যই এটা বলে দিচ্ছে যে আইপিএল ইন্টারন্যাশনাল ক্রিকেটকে প্রভাবিত করছে এবং খুব ব্যাপকভাবে প্রভাবিত করছে এবং ক্রিকেটের যে ধারণা সেটা ধীরে ধীরে আরো বেশি করে বদলে দিচ্ছে। আইপিএল চালু হওয়ার পর থেকে এরকম প্রচুর ফ্র্যাঞ্চাইজি লিগ চালু হয়েছে। প্রথমে বিগ ব্যাশ লিগ চালু হলো, তারপরে বিপিএল, তারপরে সিপিএল, তারপরে পিএসএল, এরকম প্রচুর লিগ বর্তমানে প্রচুর লিগ রয়েছে, এত লিগ রয়েছে প্লেয়াররাও কনফিউজড হয়ে যাচ্ছে কোথায় আমি খেলবো। তার উপরে টি20, 100, আলাদা আলাদা ফরম্যাট চালু হচ্ছে এবং সবকিছুরই সূত্রপাত কিন্তু আইপিএল। যে কোনো ক্রিকেট বোর্ডই বুঝতে পারছে আমাদের নিজের যদি একটা আলাদা লিগ থাকে তাহলে কিন্তু সেটা আমাদের জন্যই ভালো, আমাদের নিজেদের রেভিনিউ জেনারেট করার জন্যই কিন্তু সেটা আরো বেশি উপযোগী হবে। এবার যারা এতক্ষণ ধরে ভিডিওটা পুরোটা দেখলেন তাদের উদ্দেশ্যে আবারও আমি ওই প্রশ্নটা করতে চাই। এবার এতটুকু ভিডিও দেখার পর আপনি বলুন যে আইপিএল নাকি টেস্ট ক্রিকেট, আপনি কোন অপশনটা বেছে নেবেন? অনেকে আইপিএলকে হেট করতে পারেন এবং একটা সময় ধরে তো অনেক ভারতীয়রাই করতেন যখন ভারত কোনো সাফল্য পাচ্ছিল না আইসিসি ট্রফিতে, কিন্তু পরপর দুটো ট্রফি জয়ের পর হয়তো তাদের ধারণাটা বদলেছে। তবে এই ধারণাটা হয়তো সবারই থাকা উচিত যে ক্রিকেটকে বদলানোর জন্য আইপিএল কিন্তু একটা বিশাল বড় ভূমিকা নিয়েছে। ভবিষ্যতে ক্রিকেট আরো উন্নত হবে, আরো ছড়িয়ে পড়বে সে সম্পর্কে আমরা এখনই জানি না, কিন্তু এই আইপিএল বা ফ্রাঞ্চাইজি লিগ বেষ্টিত একটা ক্রিকেট আমরা ভবিষ্যতে দেখতে পাবো, এটুকুনি নিঃসন্দেহে বলা যায়। এবং আইপিএল এর যে উত্থান সেটা আরও বাড়বে। এই আইপিএল এর ডাউনফল অত সহজে হবে না, যেটা প্রথম এডিশনের পরই একদম লেখা হয়ে গেছিল। আইপিএল এর ভাগ্য সেদিনই নির্ধারিত হয়ে গেছিল এবং এটুকুনি তখনই একটা অদৃশ্য খাতা লেখা হয়ে গেছিল যে এই আইপিএল ভবিষ্যতে শুধুই উঠবে, এর কোনো পতন নেই।